আজ রান্না করব নদীর রুই মাছ। নদীর রুই মাছ দিয়ে বেগুন রান্না করব। মাছগুলো গরম তেল দিয়ে দিলাম, গরম তেলে খুব সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিব। আর এখানে কিন্তু বেগুন কাইটা পানির মধ্যে ভিজাই রাখছি, কারণ এখনকার সবজির মধ্যে কিন্তু অনেক বেশি ওষুধ দেওয়া হয়, এর জন্য এরকম সবজিটা ভিজিয়ে রান্না করলে কিন্তু যে ওষুধটা দেওয়া থাকে এটা চলে যায়। এর জন্য সবজি অবশ্যই চেষ্টা করবেন ভিজিয়ে রেখে রান্না করার জন্য। মাছটা কিন্তু আমি উল্টিয়ে দিব এখন। মাছটা আরেকটু ভাজা ভাজা হলে উল্টাবো। এখন মাছটা উল্টিয়ে সুন্দর করে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিব। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে উল্টিয়ে দিলাম। মাছটা আরও লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর রুই, এটা কিন্তু নদীর রুই মাছ, নদীর নদীর রুই মাছ দিয়ে রান্না করব বেগুন। কে কে এরকম নদীর মাছ খেতে পছন্দ করেন? আর একটা কথা, আমার বাচ্চারা কিন্তু মাছ খাবে না, মাছগুলো কিন্তু আমাদের দুজনকে খেতে হয়। তরকারি রান্না করলে কিন্তু, সবজি তরকারি রান্না করলে আমাদেরকেই খেতে হয়। আর বাচ্চাদের জন্য আলাদাভাবে কিন্তু আমার মুরগি রান্না করতে হয়। আমার রান্নার ভিডিও যারা দেখেন অবশ্যই তারা বুঝতে পারেন যে আমি কত প্রকার যে মুরগি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াই। বাচ্চারা বেশি খাবে না, মনে করেন দুই এক টুকরা নিয়ে এরকম অল্প করা ভাত খাবে, কিন্তু মুরগিটা খোঁজে। যাক, বাচ্চাদের জন্যই সব কিছু, বাচ্চারা যেটা খেতে পছন্দ করে বাচ্চাদের জন্যই রান্না করি। আর মাংস খেতে খেতে কিন্তু সবসময় ভালো লাগে না, একটু সবজি মবজি বা একটু মাছ মাংস হলে, ভিন্ন কিছু হলে কিন্তু ভালো লাগে। বাচ্চাদের জন্য আলাদাভাবে রান্না করতে হয়, আমাদের জন্য আলাদাভাবে রান্না করতে হয়। এই পরিস্থিতি যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই বুঝবেন মাদের যে কি জ্বালা। গরম তেলে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে লাড়াচাড়া দিয়ে দিলাম।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে কিন্তু সব ময় মশলা দিয়ে দিব। এখন সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর জিরা। বেগুন তরকারির মধ্যে কিন্তু জিরা না দিলে ভালো লাগে না। এখন বেগুনগুলো দিয়ে দিব। সবগুলা বেগুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব মশলার সাথে। মশলাগুলো মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বাগুনগুলা সিদ্ধ হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে ফেরে, আর ভালো করে এটা লাড়াচাড়া দিয়ে মশলার সাথে কিন্তু আবার সুন্দর করে মিশিয়ে নিব। ভালো করে বেগুনটা কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খুব খেতে স্বাদ হয়। বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারাও পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, আপনাদের যতটুকু পানির প্রয়োজন এতটুকু দিয়ে দিবেন। ঝোল যেরকম ঝোল খেতে পছন্দ করেন, যার যার পছন্দ অনুযায়ী ঝোল দিয়ে দিবেন। আমি পানিটা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। বেগুনটা আর মাছগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। মাছগুলো সুন্দরভাবে মিশে যাবে তরকারির সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। রুই মাছ দিয়ে বেগুন রান্নাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রান্না করে ফেললাম। এরকম গরম গরম পরিবেশন করেন গরম ভাতের সাথে বেগুন রান্না কিন্তু আসলেই খুব মজার একটা খাবার। আর যার চুলকানি আছে তে যদি না খেতে পারেন তাহলে খাবেন না। আবার অনেক মানুষ আছে শুধু বেগুন খেলেই চুলকা না, কিছু মানুষের উন্নতি দেখলো শরীর চুলকা, বুঝছেন ভাই? আমাদের অন্যের উন্নতি দেখলে শরীর চুলকা না, ভালোই লাগে, সুন্দর লাগে দেখতে। এর জন্য আমরা সবই খেতে পারি, বেগুন খেতে পারি, ইলিশ মাছ খেতে পারি, মানে চুলকানি জাতীয় যা আছে সবই খেতে পারি, কোনো সমস্যা হয় না। আর যারা না খেতে পারেন তারা খাবেন না, চুলকাবে, বেশি চুলকাবে। এমনিতে চুলকায়, আরও চুলকাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।